নমস্কার, Bandita এবং মা ব্লগস থেকে আমি Bandita বলছি। এই যে আমার মা, এই আমরা সকালে বসলাম চা খেতে, মা আর আমি। মা না,
এই যে চা নিচ্ছি।
প্রথমে আমন্ড খাবো। এই যে
এই যে আমন্ড।
দুজনেরই ভেজা, পাঁচটা পাঁচটা করে। মা পাঁচটা একসঙ্গে গাড়ি দিয়ে দিয়েছে, আমি একটা একটা করে খাচ্ছি। মা ছাড়ালো বসে।
একটা একটা করে কতক্ষণে খাবো? এক জায়গায় দিয়ে দিলাম, কি বললাম আবার ব্যাস নরম তো সারা রাত ভেজে। এবার রান্না বসাবো চা খেয়ে নিয়ে।
কটা বাজে গো মা?
কটা বাজে? 6:30 বেজে গেছে, 6:45 বাজে।
এবার চা খাবো, সে আবার মা রান্না বান্না করবে, আমার আবার অফিস আছে।
একটু জল খেয়ে নি।
এই যে মা দুধ চা এক গ্লাস, এই যে মায়ের দুধ চা পাচ্ছে না, এই যে এক গ্লাস দুধ চা, আর আমার এই লিকার চা।
আর ঠিক
দুজনেই চিনি ছাড়া খাই, দুজনেই চিনি ছাড়া চা খাই।
দে বিস্কুট দে, বিস্কুট দে খাই।
এই যে বিস্কুট নেবে মা, তারপর আমি নিচ্ছি।
বাবা আবার এই যে দুটো গুগলি বিস্কুট, গুগলি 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 দিয়ে চা খাই, গুগলি।
এই যে বন্ধুরা, চা খাওয়া হয়ে গেছে। এইবার আমি ঝাঁট টাট দেবো। আর মা ওদিকে রান্না বসালো, মা রান্না বসালো, আমি এই ঝাঁট দেবো, ঝাঁট দেবো ঘর দোর ঝাঁট দেবো। আমি এই যে ঝাঁট দিচ্ছি, ঝাঁট দিচ্ছি। আর মা ওদিকে কাটাকুটি করছে। এই যে মা কাটাকুটি করছে, পেঁয়াজ কাটছে।
এই যে ঢেঁড়সের ঝাল হবে, পেঁপে আলু পটল দিয়ে রুই মাছের ঝোল হবে।
মা কাটাকুটি করছে, ওখানে সব রেডি করেছে রান্না করবে বলে। মা যখন রান্না করবে তখন আবার তোমাদের দেখাচ্ছি। আমিও ঝাঁটটা দিয়ে নিই, ঝাঁট দেবো। ঠিক আছে, হয়ে গেল। মা এবার মাছের ঝোল করছে। এই যে মাছের ঝোল বসিয়ে দিয়েছে, এবার মাছ দিয়ে দিয়েছে ঝোলের মধ্যে। এবার ঢেঁড়সের ঝাল করবে, তাই তো মা?
হ্যাঁ, এবার ঢেঁড়সের ঝাল হবে,
ব্যাস রান্না হবে। এবার আমি চান করে উঠেছি, এবার রেডি হব, অফিস যাব বলে।
হুম।
এই যে বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। মা এবার ভাত বাড়ছে, এই যে ভাত বেড়ে দিল। এই আমি খাবো, খেয়ে এবার অফিস যাব। খেতে বসেছি, ভাত তোলো, কি গরম ভাত। এই যে খেতে বসেছি। ব্যাস আর দিও না, আলোটা জ্বালি।
আলোটা জ্বাল, না হলে দেখতে পাবি না। মেঘ মেঘ করে আছে না, মাঝে মাঝে রোদ উঠছে, আবার মাঝে মাঝে এ হচ্ছে।
এই যে
মাছটা বাইরে মাঝখানটায় বার করে রাখবো, কত বরফ হচ্ছে তো, বরফ ছাড়তেই তো সময় লেগে যাচ্ছে না। আর কালকে মাছ করবো না, পরশু দিন মাছ করবো। কালকে রাত্রিরে মাছটা মাঝখানে তাকে বার করে রেখে দেবো ফ্রিজে।
কালকে তো মাছ করবে না বললে।
না কালকে করবো না, পরশু দিন করবো। কালকে বার করে রাখবো মাঝখানে তাকে, কারণ নাহলে বরফ গলতে খুব দেরি হচ্ছে। ওই নাহলে কখন উঠেছি বল না, 5:36-এ উঠেছি।
তা ঢ্যাঁড়সের ঝালটা তো আগে করে নেবে, যে একটা হচ্ছে না যখন আর একটা করে নেবে।
ওই এতে না, ওই ভাতটা নাবিয়ে এবার থেকে এই দিকটায় বসিয়ে দেবো,
ঢ্যাঁড়সের ঝালটা তো আগে করে নেওয়া উচিত ছিল তোমার।
এই দিকটা করে নেবো এবার থেকে। ভাতটা নাবিয়ে নিয়ে গ্যাসের ভয়ে আর দুটো না জ্বালবো না, না করলে হবে না, দেরি হয়ে যাচ্ছে। এনসিওরটা শেষ, ওই প্যাকেটটাও এ করে দেবো, ওইটাও দেবো। বিক্রিওয়ালা ডাকবো একটা সকালবেলা, রবিবার দিন ডাকবো, ডেকে দিয়ে দেবো পিচবোর্ড কটা এটা।
এই যে এবার মাছের ঝাল দেবে, ঝোল, ঝাল নয় ঝোল হয়েছে আজকে মাছের। দাও যে মাছের ঝোল দাও। ওকে আজকে মাছের ঝোল দিয়ে মেখে দেবে মা ডগিটাকে।
আচ্ছা
বাটি এনেছো?
না আনছি, নিয়ে আসছি।
বেশ, আর দিও না, আর দিও না, আর দিও না, ঝোল অনেক হয়ে গেছে, আর দিও না।
ঝোল দেবো না, তারপরে চাপা দেবো।
এই যে গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবু দিয়ে
আচ্ছা লেবুটা খুব গন্ধ।
ওই যে ডগির জন্য তুলে রাখলাম, ডগিকে মা একটু দেবে ওই জন্যে।
দিকটাই ও নিজে মাছ দিয়ে দিলে ও নিজে যত না মাছ খাবে, ও তার থেকে ডবল মাছ কুত্তা।
এই যে বন্ধুরা, খাওয়া হয়ে গেল, এইবার বেরোবো অফিসে, আবার ফিরে এসে তোমাদের সঙ্গে কথা বলবো। এই যে বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, এই চা খেতে বসেছি, আমি আর মা চা খাচ্ছি দুজনে মিলে। চা খাই। মা চা খেলে?
হ্যাঁ, এই যে খাচ্ছি, বিস্কুট খেলাম, 4টে বিস্কুট খেয়ে নিলাম বিকেলবেলা, এই চা খাচ্ছি।
বিকেল নেই, সন্ধে হয়ে গেছে।
ওই সন্ধে হয়ে গেছে,
সন্ধে আর বিকেল কোথায়? এই মা
কারেন্ট ছিল না বলেই তো ওই জন্য দেরি হলো চা করতে। সন্ধে টন্ধে দিলাম, এ করলাম,
মা আবার টিভি দেখে সন্ধেবেলা।
কারেন্ট আসলো, তারপরে তো চা করলাম সন্ধে দিয়ে।
আর বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।